হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে। তো আজকে নিয়ে আসলাম একদম সফটি কাতান, একদম এক মুঠে চলে আসবে এত সফট কাপড়গুলো, ব্লাউজ পিস সহ পশমিনা কাতান। এগুলোর নাম হলো পশমিনা কাতান। এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে। আর ফুল পার আঁচলটা কিন্তু একদম গোল্ডেন জরি দিয়ে কাজ করা, আর বডিটা কিন্তু একদম সেলফ কাজ করা। তো ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আজকে আমরা অফারে দিয়ে দিব, যেগুলো মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে আপনাদের এগুলো বাইরে থেকে কিনতে গেলে লাগবে 2000 থেকে 2500 টাকা প্রাইস পড়বে।
আপলোড করা তো বন্ধ করতে হবে।
তো Morriom Sharee Ghar আসলে আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, মানে অবিশ্বাস্য দামে, একদম গরম গরম অফারে দিয়ে দিব মাত্র 1000 টাকা। দেখেন 1000 টাকা পেয়ে যাবেন অরিজিনাল পশমিনা কাতান শাড়ি, একদম সফটের ভিতরে।
প্রচুর কালেকশন চলে আসছে আমাদের,
দেখেন ব্লাউজটা আমি একটু দেখাই, ব্লাউজটা কিন্তু অনেক বড়, দুই সাইডে কিন্তু পার দেওয়া আছে, আপনার হাতে পিঠে বড়টা দিতে পারবেন। আঁচলটা হবে একদম গোল্ডেন জরির কাজ করা। দেখেন আঁচলটা কিন্তু অনেক বড়, আর ফুল বডিটা হবে আপনার সেলফ সুতা দিয়ে কাজ করা।
খুবই সুন্দর সফটি, মাত্র
তো এই শাড়িগুলো যদি বাইরে থেকে নিতে চান মিনিমাম 2000 থেকে 2500 টাকা পড়বে, আর Morriom Sharee Ghar আসলে আপনার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তো দ্রুত চলে আসবেন। দেখেন জাম কালার ভিতরে একদম ম্যাচিং গোল্ডেন জরি দিয়ে কাজ করা, ব্লাউজটা কিন্তু ম্যাচিং হবে।
ওয়াও, খুব সুন্দর কালারটা কিন্তু অনেক সুন্দর জ্যাম।
তো এটাও পেয়ে যাবেন Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার ডিজাইনের প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো এই শাড়িগুলো যদি কেউ গিফট করতে চান, অনেক ভালো মানের শাড়ি সফটের ভিতরে আপনারা চাইলে কিন্তু গিফট করতে পারবেন। আর যারা নিজেদের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, একদম সফটের ভিতরে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা ব্লাউজ পিস সহ। তো অনেক কালার কিন্তু এখানে চলে আসছে। দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ কালার আছে, কন্ট্রাস্টার প্রাইসও সেম থাকবে, ম্যাচিংটার প্রাইস সেম থাকবে। এখানে কিন্তু বিভিন্ন কালার পেয়ে যাবেন, ডিপ কালার, লাইট কালার, সব ধরনের কালার আছে। দেখেন লেমন কালারের ভিতরে, দেখেন লেমন কালারের ভিতরে এটাও ম্যাচিং হবে, ব্লাউজটাও ম্যাচিং, পাড়াচলটাও ম্যাচিং কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 টাকা। আর এই শাড়িগুলো যারা আমাদের অনলাইন সার্ভিসে নিতে চান, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে, আমাদের ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাহিরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো ঢাকার ভিতরে আমাদের চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন। আর আমাদের লোকেশনটা, আমাদের শপে আসার লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। তো 1000 টাকা কিন্তু অনেক কালার ডিজাইন আমাদের চলে আসছে, তো আপনারা দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা কালার একদম বেবি পিঙ্ক কালারের ভিতরে কত সোবার একটা কালার, ব্লাউজটাও কিন্তু ম্যাচিং হবে, পাড়াচলটা কিন্তু গোল্ডেন জরিতে কাজ করা, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম লাইট সোভার কালার ভিতরে। দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটারও প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। তো এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আপনারা অফার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে। আর যারা বেশি নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন প্রচুর পরিমাণ কালার, প্রচুর পরিমাণ কালার ডিজাইন আমাদের চলে আসছে। তো আমরা কিন্তু প্রত্যেকটা খুলে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হবে, এর জন্য আমরা ভাঁজের উপর দেখাচ্ছি। আপনারা চাইলে যারা অনলাইনে নেবেন তারা কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন অনেক কালার চলে আসছে, অনেক কালার। এখানে কন্ট্রাস্ট পাবেন, ম্যাচিং পাবেন, ডিপ কালার পাবেন, লাইট কালার পাবেন। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকে মাত্র 1000 টাকা।
দেখেন কন্ট্রাস্ট, সবুজের সাথে জাম কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার সি গ্রিন কালার, মাত্র 1000 টাকা। দেখেন অরেঞ্জ কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এই ভিডিও।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কোনোটা থেকে কোনোটা কম না। মিষ্টি কালার মাত্র 1000। দেখেন গোল্ডেন কালার মাত্র 1000। তারপরে ব্লু, নেভি ব্লু কালার দেখেন মাত্র 1000। তারপরে একটা কালার দেখেন, দেখেন একদম সি গ্রিন কালার মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার শাইনিং অরেঞ্জ মাত্র 1000 টাকা। তারপর সবুজের সাথে কন্ট্রাস্ট দেখেন মাত্র 1000 টাকা। মেরুন কালারের সাথে কন্ট্রাস্ট দেখেন মাত্র 1000 টাকা। তারপরে মিন্ট কালার দেখেন মাত্র 1000 টাকা। তারপর অরেঞ্জের সাথে জাম কালার কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর। অ্যাশ কালার,
তারপর এই যে জাম শাইনিং, এটা ময়ূরকণ্ঠী কালার মাত্র 1000 টাকা।
অ্যাশ কালার, এই অ্যাশ কালার
দেখেন ডিপ অ্যাশ কালার মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার,
তারপরে এটা গঙ্গা যমুনা পাড় দেখেন মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। এই যে কালার, কত সুন্দর কালার,
এই একটা কালার দেখেন মাত্র 1000।
মাত্র 1000। এই একটা কালার,
প্রত্যেকটা শাড়ি এবং কালার প্রাইস সেম থাকবে, মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালার শাড়িগুলো, কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 1000। তিন কালার দেখেন,
মানে কেউ দিতে পারবে না 1000 টাকার বর্তমানে কোনো কাতান শাড়ি নেই। তো আমরা কিন্তু দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে একদম অফারে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
আমরা চাই যে আপনারা আমাদের দোকানটা চিনেন এবং আমাদের দোকান, আমাদের প্রোডাক্টগুলো দেখেন যে আমরা কি দিচ্ছি, আপনাদেরকে ঠকাচ্ছি না জিতাচ্ছি, আপনারা যাচাই করবেন। মাত্র 1000 টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা। দেখেন কি কালার, মাত্র 1000 টাকা। এই একটা কালার মাত্র 1000 টাকা। দেখেন আকাশি কালার মাত্র 1000 টাকা। ল্যাভেন্ডার কালার মাত্র 1000 টাকা। দেখেন একদম লাইট সবুজ মাত্র 1000 টাকা। দেখেন শাইনিং কালার মাত্র 1000 টাকা।
চালু করবো না,
দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা। তারপরে একটা কালার মাত্র 1000 টাকা। দেখেন সবুজ কালার মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা।
দেখেন পিচ কালার মাত্র 1000 টাকা। দেখেন সি গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। অরেঞ্জের সাথে মেরুন কন্ট্রাস্ট মাত্র 1000 টাকা। দেখেন লাইট লেমন, একবার লাইট লেমন মাত্র 1000। অনেক কালার আছে এখানে, প্রায় আপনার 20-25টা কালার আছে এই শাড়ির। 20-25টা কালার আপনার পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো কি, মাত্র 1000 টাকা। অনেক কালার, অনেক কালার পেয়ে যাবেন এই শাড়িগুলো মাত্র 1000 টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 1000 টাকা।
আপনার কাতান শাড়িতে কিন্তু এত কালার হয় না, তো এই শাড়িগুলোতে আমরা অনেক কালার আমরা পাইছি, তো আমরা এর জন্য আমরা আবার ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র 1000 টাকা। যারা গিফট করবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, কারণ 1000 টাকার শাড়ি এগুলো না, এগুলো মিনিমাম যদি এক পিস নেন আপনার খুচরা দোকান থেকে মিনিমাম আপনাদের 2 থেকে 2500 টাকা পড়বে। আর মরিয়ম শাড়িগুলো আসলে আপনার পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন কালারগুলো কি, মাত্র 1000 টাকা। একটা কালার মাত্র 1000 টাকা।
তারপরে একটা কালার, মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র 1000 টাকা। যারা আমাদের অনলাইনে নেবেন, আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু আছে। আমাদের কিন্তু ক্যাপশনে নাম্বারটা দেওয়া আছে, ওখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন হোম ডেলিভারি, ঢাকার বাইরেও পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো আমাদের চার্জটা পড়বে 80 টাকা ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে পড়বে 150 টাকা। আর যারা শপে এসে দেখে নেবেন তারা দ্রুত চলে আসবেন। আর মরিয়ম শাড়িঘরের ঠিকানা যারা না জানেন তাদেরকে আমাদের লোকেশনটা বলে দিই। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা। দেখেন কি কালারগুলো দিচ্ছি, মাত্র 1000। দেখেন এই একটা কালার মাত্র 1000 টাকা। তারপরে এই একটা কালার মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ি এবং কালার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।